আল্লাহ নবী বলেন, যদি আল্লাহ তাআলার কাছে গোটা দুনিয়ার দাম একটা মাছির পাখা তুল্য হইতো, তাহলে গোটা কাফের সম্প্রদায়কে এক ঢোক পানি কিংবা পানির এক ঢোক আল্লাহ পান করাইতেন না। তাহলে বোঝা গেল দুনিয়া উপার্জনের জন্য মানুষ হত্যার প্ল্যানে সামিল হওয়া, মানুষ হত্যার প্ল্যানে অংশগ্রহণ করা একটা কাপুরুষের পরিচয়। বিবেক সলভ হয়ে গেছে, আকল তার জায়গা মতো নাই, এই জন্য মানুষ হত্যার প্ল্যানে কোটি কোটি টাকা হয়তো তার ব্যাংকে ঢুকছে, হয়তোবা মানে তুই এমন একটা লোককে হত্যা করার প্ল্যান করতে পারো না। আমরা চাই এই হত্যাকাণ্ড বাংলার জমিনে বন্ধ হোক, কথা ঠিক না বেঠিক? যদি কেউ অপরাধ করে, যদি কেউ আসামি হয়, রাষ্ট্রের আইন আছে, আইনের মাধ্যমে তার বিচার হবে। গুপ্ত হত্যা, মানুষকে গুম করা, মানুষকে হত্যা করা, এই বাংলার জমিনে এটা বন্ধ করতে হবে, কথা ঠিক না বেঠিক? এখন যে গণতন্ত্রের পিছনে দৌড়াইতেছেন, এই মন্ত্রতন্ত্র দিয়ে হত্যা বন্ধ হবে না, রাগ করেন না কেউ। আপনারা যে গণতন্ত্রের পিছনে দৌড়াইয়া জীবন যৌবন সবকিছু ধ্বংস করে দিতেছেন, এই গণতন্ত্রের পিছনে দৌড়াইয়া এই স্বাধীন বাংলাদেশে মানুষ হত্যার মতো অপরাধ বন্ধ করতে পারবেন না। যদি পৃথিবীর কোন সন্তান আমার এই চ্যালেঞ্জ গ্রহণ করতে চান, আপনি চ্যালেঞ্জ গ্রহণ করুক, আল্লাহ আপনার একশো বছর হায়াত দান করুক, আর এই চ্যালেঞ্জের জন্য আল্লাহ আমাকে একশো বছর হায়াত দান করুক, এরপর দেখি গণতন্ত্রের মাধ্যমে এই হত্যাকাণ্ড বন্ধ হয় কি হয় না।